রাজ্যে পুলিশ প্রশাসনের বিরাট রদবদল হচ্ছে, এমনই এমনই স্বরাষ্ট্র দপ্তর থেকে যা নোটিশ এসছে তেমনই তাতে বিরাট রদবদলের ইঙ্গিত দেখা যাচ্ছে। যেমন যেমন দেখা যাচ্ছে হুগলির বলাগড় থানার ওসি যিনি ছিলেন রাজকিরণ মুখোপাধ্যায়, হুগলি চণ্ডীতলা থানার ওসি জয়ন্ত পাল, সিঙ্গুর থানার ওসি সুদীপ্ত সাধুকা, হুগলির ধনিয়াখালী থানার ওসি প্রসেনজিৎ ঘোষ, হুগলির খানাকুলের ওসি রাসেল পারভেজ খান, পান্ডুয়া থানার প্রাক্তন ওসি শিবাজি গুহ, হুগলির গোঘাটের প্রাক্তন ওসি নিরুপম মণ্ডল এবং হরিপাল থানার ওসি কৌশিক সরকার সহ অন্যান্য ইন্সপেক্টরদের বদলির নির্দেশ এসেছে। এই ইন্সপেক্টরদের বদলির মধ্যে দুজনই হুগলি জেলার গ্রামীণ পুলিশে ইন্সপেক্টর পদে ডিইবি দপ্তরে যাচ্ছেন এবং হওয়ায় এনারা এই জেলাতেই থাকছেন। বাকিরা Howrah G R P, Asansol Durgapur commissionerate, S T F, রাজ্যের গোয়েন্দা বিভাগ এবং কৃষ্ণনগর ট্রাফিক বিভাগে কৃষ্ণনগর ট্রাফিক বিভাগের বদলির নির্দেশ এসছে। আপনারা এই বিষয় নিয়ে কি জানাচ্ছেন জানান কমেন্ট বক্সে। ক্যামেরায় শৈলীর সাথে সোমনাথের report, channel news Bangla T V, Chanditala.